শেয়ার করছি আজকের খাবার দাবার। সকালবেলা বেসিক্যালি আমি বাসায় নাস্তা করে যাই, কিন্তু যেদিন আমি বাহিরে নাস্তা করি, ডাল পরোটা বা রুটি পরোটা এগুলা খাই, সেদিনই দেখা হয় যে আমরা একসাথে বসে খেয়েছি বা সবাই যখন একসাথে থাকি তখন সকালের নাস্তাটা আয়েশ করে বাইরে খাই। বাহিরের নাস্তা আমার খুবই পছন্দ, বাট সব সময় তো আর বাহিরের নাস্তা খেতে পারি না। তো সকালে বাহিরের নাস্তা খেয়ে নিলাম। এরপর খুব আয়েশ করে নাস্তা সারার পর দেখতেছি প্রচুর গরম পড়েছে, এরপর একটা আইসক্রিম খেয়ে নিলাম। এরপর দুপুরবেলায় চলে গেলাম মায়ের বাড়ি। আর আমার আম্মু এতগুলা পেঁয়াজ আর রসুন দিয়ে শুটকির ভর্তা বা শুটকির লাড়া করেছিল। শুটকির লাড়া দেখে তো আমার মুখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। শুটকি আমার এত পছন্দের জিনিস, শুটকি ভর্তা থেকে শুরু করে শুটকির লাড়া বা কোনো সবজি দিয়ে যদি শুটকি রান্না করা হয় তাহলে মনে হয় যে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলবো। আর আম্মু যেহেতু অনেকদিন পরে অনেক মরিচ দিয়ে শুটকি করেছিল, দেখে তো ভাই লোভ সামলাইতে পারতেছি না। ইভেন এখনো এডিট করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আবারও খেতে ইচ্ছে করতেছে। মায়ের বাসায় যখন দেখি শুটকির লাড়া, সেই দৌড়িয়ে গিয়ে প্লেট নিয়ে এসে ভাত নিয়ে এরপর শুটকি লাড়া দিয়ে দুপুরের খাবারটা সেরে নিলাম। প্রায় শুটকি দিয়ে খাওয়া শেষই করে ফেলতেছিলাম, বাট আম্মু এখানে আমার এই চিংড়ি মাছ তুলে দিয়েছে। এতগুলো তরকারি থাকতে শুধু শুটকি দিয়ে আমি পুরা ভাত খেয়ে নিয়েছি, বাট লাস্টের পাতে একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ওই যে চোখের বুক। তারপর যাই হোক, যেহেতু দুই বেলা খাবার বাহিরে সেরেই নিয়েছি, কোনো রান্নার ঝামেলা ছিল না, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলা বাইরে যাই একটু ঘুরেও আসি, মনটাও ফ্রেশ হয়ে যাবে আর বাহিরে কোনো কিছু খেয়েও নেব, তাহলে রাতের খাবারও শেষ। ছোটবেলায় তো বাহিরে যাওয়ার জন্য চিক্কুর পাড়ে কান্না করতাম, যেহেতু বাহিরে নিয়েই যেত আমার কান্না শুনে। আর এখন কান্না করলে কেউ তেমন দামও দেয় না, বাহিরেও নিয়ে যায় না। সেদিন কিভাবে কিভাবে যেন মানুষটার মন গলে গিয়েছে, আমাকে বাহিরে নিয়ে গিয়েছিল। আর বাহিরে একটা অ্যারাবিক রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল। আর এই খাবারগুলা পুরো অ্যারাবিদের মতো রান্না করা হয়েছে, I mean সৌদিদের মতো যেভাবে রান্না করে খায় তারা ঠিক ওইরকম রান্না করা হয়েছিল। আর এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা পুরো অ্যারাবিক থিমের করা হয়েছিল আর দেখতেও খুব সুন্দর। আমরা এখানে একটা রুটি অর্ডার করছি, আর রুটিটা এত বড় ছিল যে আপনারা চার পাঁচ জনে মিলে খেতে পারবেন। আর এই রুমালি রুটির সাথে বিফের একটা আইটেম নিয়েছি, বিফের আইটেমটা আমার মনে নেই, বাট এটা যে এত মজা ছিল। এক বাটি বিফ আর একটা রুটি আমরা চারজন মিলে অনায়াসে খেয়েছি, আর এত বেশি মজা ছিল। পুরো অ্যারাবিক স্টাইলের রান্না এই প্রথম খেলাম, আমার মুখে একদম লেগেই রয়েছে। আমি জানি না মানুষটা কোথা থেকে গিয়ে যে এইসব রেস্টুরেন্ট খুঁজে বের করে। রেস্টুরেন্টের ইন্টেরিয়র দেখতেও শান্তি লাগে, আবার তাদের খাবারও খেতে অনেক বেশি শান্তি লাগে। ছোটবেলা থেকেই আমার বাহিরের ঘোরার নেশা এবং বাহিরের খাবারের প্রতি অনেক বেশি নেশা কাজ করে আমার মধ্যে। তার জন্য কোনো না কোনোভাবে কোনো না কোনো উসিলায় আমি বাহিরে বেরই হয়ে যাই ঘোরার জন্য এবং খাবার খাওয়ার জন্য। আর এই খাবারটা আমি যেহেতু ফার্স্ট ট্রাই করছিলাম, আমার জন্য এটা একদম আনকমন একটা খাবার ছিল এবং মজাও ছিল। এরপর আমরা একটু চাও খেয়ে নিলাম, সাথে সাথে গল্প করে নিলাম, খাওয়া দাওয়া আর গল্প করে বাসায় চলে আসলাম। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার আজকের খাবার দাবার। যারা যারা আমার এই খাবার ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাকে ফলো দিয়ে যাবেন, আর অবশ্যই আপনাদের একটা কমেন্টস করে যাবেন। আপনাদের এরকম কমেন্টস আমাকে ভিডিও বানাতে অনেক বেশি আগ্রহ করে। তো আজকে এই পর্যন্ত, bye bye, thanks for watching.